হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকের হচ্ছে আমাদের পার্বণ পিঠে। তো আমি একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। এটা আমার খুব অনেক দিন ধরে শখ ছিল, তাই করলাম। কেমন হয়েছে প্লিজ একটা কমেন্টে বলবে। এই ফার্স্ট থেকে যেরকম উনুন তৈরি করা, আমি উনুনটা নিজের হাতেই তৈরি করেছি, দেখতে পাচ্ছ। অনেক দিন ধরে করে রেখে দিয়ে শুকনো করেছি, করে তারপরে আজকের এই মানে ভিডিওটা ইচ্ছা হলো যে পিঠা দিয়েই শুরু করি। তো দেখতেই পাচ্ছ আগে ঝাঁট দিয়ে মুছে নিয়েছি উনুন আরে সব। এই ছোটো ছোটো খুন্তি হাতা আমাকে সব কিনে এনে দিয়েছে ও। ও একটু অনেকটাই সাপোর্ট করেছে, আমার ইচ্ছা হচ্ছিলো বলে এই ভিডিওটা করার। এই সিলটা বানিয়ে দিয়েছে, তারপরে চাকি বেলুন বানিয়ে দিয়েছে, সে তো দেখলেই। আর এই যে চাল ভিজিয়ে গুঁড়ো করে নিচ্ছি, ভালোই চেপে চেপে করেছি, হয়ে গেছে। এবার এই যে এবার এটাকে ভালো করে মেখে নিয়েছি। তারপরে এই তো উনুনের গায়ে একটু ঠাকুরের চিহ্ন দিয়ে দিলাম, দিয়ে এবারে পিঠেটা আরম্ভ করব। বলে উনুন যা ধরাতে হবে বলে উনুন ধরাতে চলে এলাম। দেখো উনুনটা সবে ধরাচ্ছি যখন ভয় লাগছিলো জ্বলবে, তারপর দেখলাম যে বেশ ভালোই জ্বলছে। দেখো ভালোই জ্বলছে। ব্যাস পিঠে করতে আরম্ভ করে দিলাম, ভালোই হয়েছে পিঠে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। যাই হোক, ইচ্ছা ছিল ভিডিওটা করার, করেছি। প্রথমে ভেবেছিলাম ভিডিওটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে ভালো, কিন্তু না, এরম ছোটো দেখতে হলে কী হবে, খুবই কষ্টকর হয়েছে ভিডিওটা। তবে আমার ভালো লেগেছে করতে, প্রথমবার করলাম তো আমার ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে প্লিজ একটা কমেন্টে জানিও। দেখতেই পাচ্ছ পিঠে হয়ে গেল একটা, ভালোই হয়েছে। করলাম, আমি করেছি, আমি খেয়েছি, আর একটা বাচ্চা মেয়েকে দিয়েছি, দুজনে মিলে খেয়েছি, টেস্ট করেছি, বেশ ভালোই হয়েছে। ভিডিওটা পুরোটা দেখলে খুব খুশি হতাম, অনেক কষ্ট করে বানিয়েছি। এতে আমার বড় আমাকে অনেকটা সাপোর্টই করেছে, কিন্তু ক্যামেরাটা ধরার সময় কেউ ছিল না, আমি একাই ধরে ধরে করেছি, যার জন্যে এটা একটু এ হয়ে গেছে, কারণ ফোনটা এক জায়গায় রেখে করেছি তো ওই জন্যে। যাই হোক, আশা করি তোমাদের একটু অন্তত ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করো, লাইক করো।
এই যে দেখতেই পাচ্ছ কড়াটা কি গরম হয়ে গেছে গো, উনুনটা ভালোই জ্বলছিল। আজকেও একটা দারুণ রেসিপি বানাবো ভাবছি, তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো পিঠেগুলো, হুম আমি খেয়ে নিলাম। হুম আর একটা আমার সাথে ছিল ফচকে, তাকেও দিলাম। এই যে আমাদের শুনটি,
এই রে, ও দুধ খাবে আর দুধ দেয় বল।
ছোটো ছোটো পিঠে দেখেছে, হয়ে গেছে। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।
এদি।